নমস্কার, আমি vastu consultant Dipen Mondal। আমাদের যে নিউমেরোলজি ক্লাস চলছে তাতে তো এতদিন আমরা জ্ঞানের তীরে জানলাম এবং ইচ্ছা শক্তি পূরণের তীর জানলাম এবং সাকসেস তীর জানলাম। আজকে আমরা জানব অ্যারো অফ প্র্যাকটিক্যালিটি। যাদের জন্ম তারিখে সংখ্যা 1, সংখ্যা 4, সংখ্যা 7 থাকে তারা কিন্তু অ্যারো অফ প্র্যাকটিক্যালিটির ক্যাটাগরিতে পড়ে। এরা কি হয়, এরা প্রচণ্ড শারীরিক পরিশ্রম করে এবং এরা প্র্যাকটিক্যাল জিনিসে বিশ্বাস করে। যেটা শোনে, যেটা দেখে, সেই জিনিসেই কিন্তু এরা বেশি বিশ্বাসী হয়ে থাকে। তাই এদেরকে অ্যারো অফ প্র্যাকটিক্যালিটি বলা হয়। এবং এরা শারীরিক পরিশ্রম প্রচণ্ড করে, ছোট থেকেই এরা শারীরিক পরিশ্রম অনেক করে। আসলে এরা উল্টোপাল্টা জিনিসে বিশ্বাস করে না, যেটা দেখে, যেটা শুনে, যেটা সত্য এবং যেটার অনুভব করে সেটাই বিশ্বাস করে। এরা কোনো কিছু গল্প শোনার থেকে নিজের জীবনের এক্সপিরিয়েন্স, অনুভব বেশি কাজে লাগায়। আর এদের মধ্যে প্রচণ্ড কর্মক্ষমতাও থাকে, তাই কর্মক্ষমতাও কিন্তু করে সেই জিনিসটা দেখে তারপরে বিশ্বাস করে। আর এরা সারা জীবন কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম এদেরকে করতে হয়। কিন্তু এদের মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা যদি 4, 7, 1-এর মধ্যে পড়ে যায়, সেক্ষেত্রে কি হয়, এরা নিজের মনের ইচ্ছা যেটা সেটা পূরণ করার জন্য অনেক পরিশ্রম করে এবং সেই পরিশ্রম করার কারণে কিন্তু ফ্যামিলিতে, বন্ধুবান্ধবদেরকে কিন্তু কোনো সময় দিতে এরা পারে না, নিজের কাজ করতে এরা ব্যস্ত থাকে। অনেক জায়গায় দেখবেন যে চুপচাপ একাই যায়, একাই খাওয়া দাওয়া করে, কারোর সাথে অত কথা বলে না, চলে আসে। যাদের জন্ম তারিখে সংখ্যা 1, 4, 7 থাকে তারা কিন্তু এইরকমই হয়। ছোট থেকেই লোকের সাথে মেশা, কথা বলা কিন্তু অতটা পছন্দ করে না। কিন্তু এদের মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা যদি 10 চলে আসে, 4 চলে আসে, 7 চলে আসে, এক্ষেত্রে এদের মনের ইচ্ছা আরও প্রবল হয়ে যায়। এদের যে লক্ষ্য, যে টার্গেট প্রবল হয়ে যায়। এরা চরম পরিশ্রম করতে থাকে এবং এত পরিশ্রম করতে থাকে এদের মধ্যে তখন অ্যাটিটিউড চলে আসে যে আমরা যে কাজ করি সেটা আমরা ছাড়া কেউ পারবে না। তাই অতি অবশ্যই আপনি নিজে সব কিছু কাজ করা পৃথিবীতে সম্ভব নয়, একাই সব কিছু করা। অবশ্যই অন্যজনের ওপরে আপনাকে ভরসা করতে শিখতে হবে এবং অন্যজনের কাছেও কিন্তু আপনার মনের কথা খুলে জানাতে হবে। নিজে একাই সব কিছু করা সম্ভব নয়, আর একাই সারা জীবনের জ্ঞান নেওয়াও সম্ভব নয়। তাই আপনি অন্যজনের কাছে শিখুন, অন্যজনের কাছে শিখুন এবং অন্যজনের যে মনের ফিলিংস, যে অসুবিধা সুবিধা তাদের কি, তারা কিভাবে করছে, সেই সমস্ত বিষয়ে যদি আপনি যান, আপনার কিন্তু জীবন আরও সুন্দর হয়ে থাকবে। এবং যদি আপনার মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা, ধরুন আপনার জন্ম তারিখে এই অ্যারোটা আসছে 147 ডাইরেক্ট আসছে এবং আপনার মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা 258 কিংবা 11 হয়ে থাকে, সেক্ষেত্রে এরা কিন্তু সামাজিক জগতের থেকে অনেক উঁচু লেভেলে চলে যায়, আধ্যাত্মিক জগতে চলে যায় এবং তার জন্য এরা দয়াবান মায়াবান হয়ে যায়। আর নিজের সমস্ত কিছু কাজ করার জন্য বারবার জীবনে কিন্তু এদেরকে ফেল হতেও দেখা গেছে। কর্মক্ষমতা তো অবশ্যই আপনার কাছে আছে, কিন্তু সেটা কোন কাজে লাগাবো সেই জ্ঞানটা আপনাদের কাছে নেই। তাই আপনারা বেফালতু অনেক সময় খেটেই যান, কিন্তু সেইটার ওপরে খাটা কিন্তু আপনাদের অতটা লাভজনক হবে না। আপনাদের যে পরিশ্রম সেটার দাম আপনারা পাবেন না। তাই অবশ্যই আপনারা পরামর্শ নিন এবং আপনাদের গুরুজনের কথা শুনুন এবং এক্সপিরিয়েন্স লোক যারা আছে এই পৃথিবীতে সমাজে তাদের গল্প শুনুন, জীবন কাহিনী দেখুন এবং তাদের ব্যাপারটা একটু মন থেকে অনুভব করুন। সেক্ষেত্রে দেখবেন আপনার জীবন খুব সুন্দর হবে। আর সেটা না করলে কি হবে, আপনি সারা জীবন পরিশ্রম করেই যাবেন এবং অন্যজনের উপর রাগ হবে, দুঃখ হবে যে হ্যাঁ আমি একাই এত খাটছি, তারা কেউ খাটে না, এই রকম ধরনের আপনার নেচার হয়ে দাঁড়াবে। আর ছোট থেকেই আপনার বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে, এরকম কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে এদেরকে কোনো কিছু নেওয়ার জন্য বা কিনে দেওয়ার জন্য জেদ করবেন না, কারণ এরা ভালোভাবে জানে যে এদের কাজ করার জন্য কি দরকার না দরকার, কোনটা পছন্দ না পছন্দ, এরা সেটা ভালোভাবে জানে আর সেটাই এদেরকে করতে দেন বা দিতে দেন। না তো কিন্তু এদেরকে কোনো জিনিসে জোর করা হয়, ফোর্স করা হয় যে না এটা নিতেই হবে, এটা করতেই হবে। আসলে কি অনেক মা বাবাকে দেখা গেছে যে তার ছেলেকে যে পড়ো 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 পড়ো, চাকরি হবে, পড়ো, হ্যাঁ পড়ে এই হবে ওই হবে, এদেরকে কোনো রকম ফোর্স করবেন না, কারণ এরা জানে, এদের সামাজিক অনুভব প্রচণ্ড থাকে। তাই এরা জানে যে কোথায় কি করলে কি হবে। এরা হাওয়াতে গুলি মারে না, এরা প্রচণ্ড প্র্যাকটিক্যাল এবং সামাজিক জগতে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে এদের।
তাই অবশ্যই এই বিষয়টা ধ্যান রাখবেন, এদেরকে ফোর্স করবেন না, এরা যেটা করছে সেটা স্বাধীনভাবে করতে দেন এবং উৎসাহিত করুন। এদের কিন্তু জীবন খুব সুন্দর হয়ে দাঁড়াবে। আর আপনারা এমন কোনো কর্মের সাথেও যুক্ত হতে পারেন যেখানে কিন্তু শারীরিক মেহনত হয়, যেমন ইন্ডিয়ান আর্মি, নেভি, পুলিশ, এই লাইনে যদি যান, কারণ এটাতে শারীরিক প্রতিক্রিয়া বেশি হয় এবং যে কোনো লেবার শ্রেণীর কাজ, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচণ্ড ভবিষ্যৎ এবং জীবন দুটোই সম্পূর্ণ হবে। আর আপনি পরের অনুভব বুঝতে থাকুন এবং আপনার নিজের ফ্যামিলির প্রতি সময় দিতে থাকুন, সব সময় কাজে ব্যস্ত থাকবেন না, সেক্ষেত্রে আপনার জীবন খুব সুন্দর হয়ে দাঁড়াবে। আজকে তো এই সামান্যটুকুই জানলাম, আবার আমরা পরে জানবো এর ব্যাপারে নতুন কিছু। আর পরের দিন জানবো আমরা যদি আপনার জন্ম তারিখে 1 4 7 না থাকে সেক্ষেত্রে কেমন কি হতে পারে তার একটা সামান্য প্রভাব। কিন্তু 1900 সিরিজের যত লোক ছিল সবার ডেট অফ বার্থেই 1 আর 9 কমন ছিল, কিন্তু 2000 সিরিজের 1 4 7 এই অ্যারোটা কিন্তু অনেকজনের ডেট অফ বার্থে নাও থাকতে পারে। আমরা পরেও জানবো 2000-এর সাল নিয়ে, যাদের জন্ম 2000-এর পরে তাদেরও একটা ছোট ক্যালকুলেশন আছে, এই ক্যালকুলেশনই থাকবে সেম, কিন্তু ধরুন কারোর জন্ম তারিখ 2/2/2000, সেক্ষেত্রে তো জন্ম তারিখে 2 ছাড়া আর কিছুই নেই, সেটা কিভাবে আমরা ক্যালকুলেট করব সেই বিষয়গুলোও কিন্তু আমরা জানব। এবং ধীরে ধীরে আমাদের কোন বছর কেমন যাবে, কোন বছর কি হবে, কোন ব্যবসায় লাভ হবে, কিভাবে কি করব, সেই সমস্ত কিছু কিন্তু আমরা জেনে নেব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।